তোমাদেরকে একটা বাবুর গল্প শোনাবো। হ্যাঁ, এক দেশে একটা ছোট বাবু ছিল, বুঝছো, এতটুকু একটা বাবু ছিল। ওই বাবুটার আব্বু ছিল। একদিন বাবু এবং ওই বাবুর আব্বু ঘরে বসেছিল। ওই বাবুর আব্বুর হাতে একটা পানির বোতল ছিল, পানি খাইতেছে খাইতেছে। পরে বাবুটা আইসা কি করলো, ওই পানির বোতল এমনি নাড়া দিয়া ওই আর আব্বুর গায়ে পানিটা পুরা ঢেলে দিছে, পরে ভিজে গেছে। পরে বাবা কি বাবুদেরকে মারে নাকি আরো আদর করে? আদর করবে না, ওই ভুলে ফেলে দিছে। বাবুদের কি মানে ইচ্ছা করে ফেলে? ওরা তো বোঝে না, এমনি ফেলে দেয় না। বাবাটা ওই বাবুটাকে অনেক আদর করতো। পরে অনেকদিন পরে বাবুটা মারা গেছে। পরে বাবাটা তো অনেক মানে মনে কষ্ট পাইছে যে আমার একটা আদরের বাবু ছিল, এটা মারা গেছে। বাবাটা অনেক কান্না করছিল। পরে বাবাটা অনেকদিন পরে রাতের বেলা ঘুমাইতেছে। মানুষ ঘুমের মধ্যে স্বপ্ন দেখে না, পরে বাবাটা ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছে। পরে স্বপ্নে দেখতেছে যে বাবাটা একটা একটা মাঠের মধ্যে চলে গেছে, মাঠের মধ্যে আস্তে আস্তে করে হাঁটতেছে। মাঠের পাশে অনেকগুলা কবর ছিল, যে মানুষ মারা গেলে যে কবরে দিয়ে দেয় না, পরে কবরটা ফাইটা কবরের ভিতর থেকে অনেক যে মানুষরা ছিল তারা সবাই আবার বাইচা গেছে। বাইচা হাইটা হাইটা ওই মাঠে যাইতেছে বাবার সাথে। কবরে যারা আছে না তারা একশো অনেকদিন পরে আবার উঠা যাইবো, বাইচা যাইবো, আল্লাহ বাঁচাই দিব। পরে বাবা এমনি যাইতাছে সামনে, পরে ওই বাবাটার পিছনে একটা বড় একটা কালো সাপ যাইতাছে বাবাকে কামড় দেওয়ার জন্য। পরে বাবাটা পিছে ঘুরে দেখে যে কিরে সাপ। পরে বাবাটা দৌড় দিছে, দৌড় দিয়ে কোথায় যাইবো, যাইতেছে যাইতেছে একটা পাহাড়ের উপরে উঠে গেছে। সাপটা নিচে বসে আছে। পরে পাহাড় থেকে ওই সামনে একটা সুন্দর একটা আলোর একটা ঘর ছিল, বুঝছো। সেই ঘরের মধ্যে অনেকগুলো ছোট ছোট বাবু খেলাধুলা করতেছে, তারা অনেক সাদা ফর্সা। পরে বাবাটা ওই বাবুদের কাছে বলতেছে, বাবু আমাকে তোমরা বাঁচাও, ওই সাপটা আমাকে কামড় দিতে আসছে। পরে ওই ওই যে বাবুগুলা ছিল না অনেকজন, ওই বাবুগুলার মধ্যে এই বাবাটার যে বাবুটা মারা গেছিল না, সেই বাবুটাও ছিল সেখানে। বাবাটা যখন বাঁচাইতে বলছে বাবুদেরকে, বাবুদের মধ্যে যেই বাবুটা হলো এই বাবার, সেই বাবুটা বলে ইরি উনি তো আমার আব্বু, উনি এখানে আসছে। পরে বাবুটা দৌড়াইয়া ওই বাবার কাছে আসছে, আইসা কোলে উঠছে, বলছে বাবা আব্বু তোমার কি হয়েছে? বলে ওই যে আমাকে একটা সাপ কামড় দিতে আসতেছে, তুমি বাঁচাও। পরে ওই বাবুটা বলছে কি রে সাপ, এত বড় সাহস আমার বাবাকে কামড় দেস, যা এখান থেকে। পরে সাপটা চলে গেছে। পরে বাবুটা বাবুটা একটু যে আলিফ বাতা আছে না, এরকম একটা কোরআনের আয়াত পড়ছে, কোরআন শরীফ পড়ছে। পরে বাবা বলে তুমি কোরআন শরীফ কোথায় শিখছো, তুমি না ছোটকালে মারা গেছো? বলে হ্যাঁ, মারা যাওয়ার আগে আপনি আমাকে তো কোরআন শরীফ শিখাইছিলেন, এর জন্য আমি কোরআন শরীফটা এখন বলতে পারছি, বুঝছো। পরে বাবা তো অনেক খুশি হয়েছে যে আমার এই বাবুটা ওই আলিফ বাতা এই কোরআন শরীফ পড়তে পারে, এর জন্য সাপটা ওই চলে গেছে, আমাকে ওই আমার বাবুটা বাঁচাই দিল, বুঝছো। পরে পরে ওই বাবুটা বাবাকে বলতেছে, বাবা আসো আমরা একটা সুন্দর আলোর একটা ঘরে থাকি, সেখানে অনেক আনন্দ। পরে বাবাটা সে ঘরে ঢুকছে, পরে স্বপ্নটা ভেঙে গেল। পরে বাবাটা ওই বাবুটার জন্য সবসময় কানতো না, এখন আর কান্না করে না, কারণ বাবুটা তো ওই একটা ঘরে অনেক আরামে আছে, শান্তিতে আছে। এখন বাবাটা এখন কান্না করে না। বাবাটা নামাজ পড়তো না, বুঝছো? পরে বাবাটা বলে, না আজকে থেকে আমি সব সময় নামাজ পড়বো, আল্লাহর কথা শুনবো। পরে বাবাটা ওই পানি দিয়ে উজু করে ওই নামাজ একটা জায় নামাজ নিয়ে মসজিদে গেল নামাজ পড়ার জন্য। নামাজ পড়লে ওই যে মরার পরে আলোর ঘরে যেমন বাবুটা ছিল সেরকম বাবাটা থাকতে পারবে না, তার জন্য একটা জায় নামাজ নিয়ে নামাজ পড়তে গেল। আচ্ছা, এখানে মারা গেছে কে, বাবা নাকি বাবুটা?
বাবু।
বাবুটা মারা গেছে। পরে ওই বাবাটা স্বপ্নের মধ্যে স্বপ্ন দেখতেছিল নাকি না দেখতেছিল না?
স্বপ্ন।
স্বপ্নের মধ্যে দেখতেছিল বাবাটাকে কে কামড় দিতে আসছিল।
সাপ।
পরে ওই বাবাটাকে বাঁচাইছে কে?
আমি। বাচ্চা।
ওই ওই বাবার বাবুটা বাঁচাই দিছে না? পরে বাঁচাইয়া কিসের ঘরে, অন্ধকার ঘরে নিছে নাকি একটা আলো সুন্দর ঘরে নিছে?
আলো সুন্দর করে।
হ্যাঁ। পরে বাবাটার যখন স্বপ্ন ভাঙছিল, বাবাটা হাতে কি নিয়ে মসজিদে গেছিল? জায় নামাজ নিয়ে। অজু করে নাকি অজু ছাড়াই নামাজ পড়তে গেছে? অজু করে। পরে ওই বাবুটা ওই বাবার সামনে কি পড়ছিল? কোরআন শরীফ পড়ছিল। এর জন্য তোমাদেরও আলিফ বাতা কোরআন শরীফ এগুলা শিখতে হবে, তাহলে আল্লাহ অনেক খুশি হবে।